জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার।
একদম সত্যি কথা বলতে কি না, মন থেকে না মেনে নিতে পারছি না। এটা কেউ যারা প্রকৃতি ভালোবাসে, যারা প্রকৃতি ভালোবাসতো আলপনাদিকে, তারা কেউ মেনে নিতে পারবে না এই মৃত্যু শোকটা। তোমরা বিশ্বাস করো, রাত্রিবেলা যখন আমি ঘুমাই তখন না আমার মনটা এতটা খারাপ লাগছে। দিদিকে নিয়ে যখন ভিডিও করেছি, তো সেই মানুষটা, যেই মানুষটার ভিডিওগুলো দেখতাম এত ভালো লাগতো, হঠাৎ করে সেই মানুষটা নেই। আমি ভিডিও করেছি, আমাকে অনেক লোক কমেন্ট করছে, ভাই তুমি মিথ্যে বলছো, তুমি সত্যি বলছো না, তোমার কথা মিথ্যে, কারণ আলপনাদি মরতে পারে না, আলপনাদির কিছু হয়নি, মানে এরকম বলছে। তো আমি তাদেরকে বুঝাতে পারছি না যে দেখো সত্যি কথা বলছি, এখানে কোনো মিথ্যে কথা নেই। আলপনাদি আমাদের সবাইকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। আমরা আর হাজার চেষ্টা করলেও সেই মানুষটাকে আর কখনো নতুন করে আর কখনো দেখতে পারবো না। কিন্তু তোমাদের সকলকে একটাই কথা বলবো, দেখো আলপনাদির হাজবেন্ড একটা কমিউনিটি পোস্ট শেয়ার করেছে, সেখানে কিন্তু সকলকে ওর কাছে অনুরোধ করছি, তোমরা এমন কোনো বাজে মন্তব্য করো না, বা তাদের ভিডিওর ক্লিপগুলো কেটে কেটে নিয়ে তোমাদের ভিডিও লাগিও না, বা তাদের সম্পর্কে এরকম বাজে মন্তব্য করো না। যেখানে আজকে আলপনাদি কিন্তু আমাদের ছেড়ে চার চার দিন হয়ে যাচ্ছে, আলপনাদি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। সেখানে তোমরা এরকম ধরনের শুধুমাত্র কিছু ভিউজের জন্য এরকম করছো, সেই মানুষটা তো নেই, সেই মানুষটার জন্য তার আত্মার শান্তি কামানোর জন্য তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, গোপালের কাছে তোমরা প্রার্থনা করো। কিন্তু তোমরা সেটা না করে তোমরা যে ধরনের ভিডিও করছো, তোমরা যেভাবে বলছো, এটা না কেউ মেনে নিতে পারবে না। কারণ দেখো, পৃথিবী ছেড়ে যেমন আলপনাদি চলে গেছে, এই পৃথিবী ছেড়ে তো আমরা সকলেই চলে যাব, কিন্তু কিছু ভালো কাজ অন্তত করে যাই, যাতে মানুষের মনের মধ্যে বাস করতে পারি। যেমন আলপনাদিকে আমরা সকলে ভালোবাসি বলে ভিডিও করছি। অনেক লোকই বলছে টাকা কামানোর জন্য ভিডিও করছো। দেখো, আজকে যদি আমার কিছু হয়ে যায়, তোমরাও নিশ্চয়ই আমাকে নিয়ে ভিডিও করবে। কেন করবে না? কারণ তোমরাও আমাকে ভালোবাসতে, তোমরা বলবে যে ভাইটা খুব ভালো ছিল, ভাইটার ভিডিওগুলো খুব ভালো ছিল, সে ভাইটা আজকে নেই, সবাই ভিডিও করবে। এটা কিন্তু কোনো খারাপ কিছু না। কিন্তু এই ভাইয়ের সম্পর্কে যদি তোমরা বাজে মন্তব্য করো বা বাজে কথা বলো, তখন কিন্তু কেউ মেনে নেবে না। তখন আমাদের নিজেদেরই খারাপ লাগবে যে একটা ভাই সম্পর্কে এরকম বাজে কথা বললাম, এরকম। তার জন্য তোমাদের কাছে হাত জোড় করে বলছি, তোমরা দয়া করে আলপনাদি সম্পর্কে এরকম বাজে মন্তব্য করো না। তোমরা যদি বলো কি বাজে মন্তব্য, তো এরকম ভিডিওর মাধ্যমে বলা হচ্ছে যে আলপনাদির হাজবেন্ড নাকি তাকে চিকিৎসা করায়নি, তাকে এটা করায়নি, ওটা করায়নি, এইগুলো সব ভুল তথ্য। তার হাজবেন্ড কিন্তু যথেষ্ট চেষ্টা করেছিল তার ওয়াইফকে বাঁচানোর জন্য, কিন্তু কি বলতো, যার যখন সময় হবে তাকে তখন যেতেই হবে। যদি বলো কেন ওর তো এখনো সময় হয়নি, আমার জামাইবাবুর কি সময় হয়েছিল? আমার যে দুটো ভাগ্নেকে নিয়ে ভিডিও করি, তিন মাস বয়সে আমার ভাগ্নের বাবা মানে করোনায় মারা যায়।
তো আমার জামাইবাবুর কি বয়স হয়েছিল? মাত্র আঠাশ বছর বয়সে সে মানুষটা মারা গেছিল। তার কি বয়স হয়েছিল? এটা কি বলতো, মৃত্যু এমন একটা জিনিস যে কোনো কারো হতে পারে, ছোট বাচ্চা বলো, বয়স্ক বলো, যথেষ্ট যা কিছু হতে পারে। অনেক লোকই আবার এরকম বলছে আলপনা না আলপনা না মরে যদি তার মা মরতো হয়তো তবু এত মৃত্যু শোক হতো না। দেখো এরকমও আছে, দেখবা একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয় তখন কিন্তু সন্তান বেঁচে থাকে কিন্তু মা মারা যায়, যায় না? যায় কিন্তু। তো এরকমই মানে কিছু কিছু ক্ষেত্রে কে কখন চলে যাবে কেউ বলতে পারে না। তো আলপনা রুবি যেই দিদিটা ভিডিও করতো, দিদি জামাইবাবু মানে আলপনাদির হাজবেন্ড আর আলপনাদির মা আর তার আলপনাদি, ওরা তিনজন মিলে এই ইউটিউব মানে প্ল্যাটফর্মে খুব বড় একটা জায়গা করে নিয়েছিল, যেখানে কিন্তু লাখ লাখ লক্ষ লক্ষ, লাখ বলতে ভুল, লাখ লাখ লক্ষ লক্ষ মানুষ তাদের ভিডিও দেখতো, ভালোবাসতো। আজকে সেই মানুষটা আমাদেরই বাড়ির কাছে, আমাদের বাড়ি কিন্তু রানাঘাট, তাহলে মানে বগুড়া রানাঘাট, তা আমাদের বাড়ির পাশেই কিন্তু কল্যাণীতে মারা গেছে হসপিটালে। তো তাকে দেখতে মানে তাদের বাড়ি যেহেতু হঠাৎ করে আমরা কিন্তু জানতাম না, কারণ কি বলতো, দেখো ভিডিওর মধ্যে না সবসময় সবার খোঁজ খবর নেওয়া হয় না, কারণ ভিডিও যখন সামনে আসে তখন দেখতাম, কিন্তু সেইভাবে কিন্তু মানুষের খোঁজ খবর নেওয়া হয় না। কারণ আমরা যেহেতু সবাই ভিডিও করি, যে আমরা যারা ডেলি ভিডিও করি, ব্লগ ভিডিও করি যারা, তারা কিন্তু প্রতিনিয়ত সকালবেলা ঘুম থেকে উঠে বিরাজ করা থেকে শুরু করে রাত পর্যন্ত কি কি করছি সব কিছু কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরি। তার মধ্যে যতটুকু পারি সবার ভিডিও দেখি কম বেশি, তাই বলে সবার ভিডিও সবসময় দেখা সম্ভব হয় না। সেইভাবে কিন্তু এই দিদিদের ভিডিও কিন্তু আমাদের আগে তাদের চ্যানেল খোলা, তারা কিন্তু অনেকদিন ধরে ভিডিও করছে, তাদের ভিডিওগুলো দেখি, তো তাদের ভিডিওগুলো আমাদের খুব ভালো লাগতো। সত্যি কথা বলতে আলপনাদির মায়ের জন্য আজকে আমার মনটা খুবই খারাপ লাগছে যে আজকে আলপনাদির মা কি নিয়ে থাকবে, আলপনাদির হাজবেন্ড কিভাবে থাকবে, আলপনাদির হাজবেন্ডের উপর দিয়ে কি যাচ্ছে, কি ঝড় যাচ্ছে, এটা আমি বুঝতে পারছি একটা ছেলে হয়ে। কারণ আলপনাদির হাজবেন্ড আজকে তার অনেক লোকই বলেন বলে না, অনেক কথা বলে। অ্যাকচুয়ালি কি বলতো, আলপনাদির হাজবেন্ড আলপনাদিকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসতো। যদি বলো কেন, তার এমন কোনো মানুষ নেই যে তার স্ত্রীকে ভালোবাসে না। আলপনাদি কিন্তু, আলপনাদি যেমন ভালোবাসতো তার হাজবেন্ডকে, আর আলপনাদির হাজবেন্ডও কিন্তু আলপনাদিকে ভীষণ পরিমাণে ভালোবাসতো। আজকে দুইজনের ভালোবাসা মানে এমনভাবে নিবেদিতা ব্লগ এনবি, তো যখন দিদি মারা যায় তখনও কিন্তু এরকম একটা পরিস্থিতি এসেছিল। আর আজকে এই যে আলপনা দি আমাদের ছেড়ে চলে গেল, এই পৃথিবী ছেড়ে চলে গেল, এটা একটা শোকজনক ঘটনা। এটা সত্যি কথা বলতে মন থেকে মেনে নিতে পারছি না, আর সহজে কেউ মন থেকে মেনে নিতে পারবে না। তোমাদের কিছু কথা বলি, পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যতদিন থাকবো, যতদিন বেঁচে আছি, জীবনে কিছু ভালো কাজ করে যেতে চাই, যাতে প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা বেঁচে থাকি। এমন ধরনের কমেন্ট করব না বা এমন ধরনের খারাপ কথা বলবো না যেখানে তার পরিবারের দিকে খারাপ লাগে বা তার পরিবারে খারাপ অ্যাকশন নেয়। তো আমরা এতটুকু ছাড়া, তার আত্মার শান্তি কামনা ছাড়া কিন্তু আমরা কিছুই করতে পারবো না, কারণ আমরা আর কোনোদিন আলপনাদিকে দেখতে পারবো না নতুন করে, সে চিরবিদায় নিয়ে। কিন্তু আলপনাদির হাজবেন্ড একটা কথা বলেছে, তার একটা ইচ্ছা ছিল সে গোপালের কাছে যেতে চায়। তো আমার ভিডিও কত লোক দেখবে আমি জানি না, কিন্তু এই হাতটা জোর করে বলছি, একটা বার হলেও তোমাদের বাড়ি যদি গোপাল থাকে বা যে যেই পুজোই করো, কালী পুজো করো, ভগবান যাই করো, সবাই হাত জোর করে একবার তোমরা আলপনাদির জন্য প্রার্থনা করো, সে যেন গোপালের কাছে যেতে পারে, সে যেন স্বর্গবাসী হয়, শ্রীকৃষ্ণর কাছে যেতে পারে। সে যে প্রচুর ভালোবাসতো গোবিন্দকে, সে যে প্রচুর ভালোবাসতো গোপালকে, তার একটা ইচ্ছা ছিল, সে বলছিল যে রথের দড়ি টানলে নাকি পুনর্জন্ম হয় না, তো সে রথের দড়ি টানতে চায়, সে আর পুনর্জন্ম চায় না। তো সেখানে মানে মৃত্যুর কিছুদিন আগে, এক সপ্তাহ আগে সে বলছিল আমি পুনর্জন্ম চাই না, আমি রথ টানতে চাই যাতে আমার পুনর্জন্ম না হয়। সে গোপালের কাছে যেতে চাইছিল, যাতে সে যাতে গোপালের কাছে যায়, তার পরিবার সহ তার মা, তার হাজবেন্ড সবাই মিলে গোপালের কাছে যেতে চায়। কিন্তু হঠাৎ করে মাঝখান থেকে কিন্তু আলপনাদি এইভাবে চলে যাবে সবাইকে ছেড়ে, এটা আলপনাদির হাজবেন্ড বলো, আলপনাদির মা বলো, বা আশেপাশে যারা আছে, আমরা কিন্তু কেউ ভাবতে পারিনি। এই যে অনেক লোক অনেক বাজে মন্তব্য করছে, বাজে কথা বলছে, চিকিৎসা করানো হয়নি, এটা করা হয়নি, ওটা করা হয়নি। আজকে এই দুই মাস ধরে আলপনাদির হাজবেন্ড কি করেছে কি না করেছে এটা কি সকলে জানো? জানো না। আলপনাদির কিন্তু এর আগেও একটা অপারেশন হয়েছিল, টিউমার হয়েছিল, তখন কিন্তু আলপনাদির চার বছর আগে, তখন কিন্তু আলপনাদি ভালো হয়ে গেছে। কিন্তু এই, এই যে আলপনাদি ন দিন আগে একটা লাইভ করেছিল, সেই লাইভে বলছিল যে তার হাজবেন্ড বলছিল যে তার অনেক প্রবলেম, একটা না যে একটা প্রবলেম, অনেক প্রবলেম। তা তার সব প্রবলেমগুলো তাকেই দেখতে হতো, কারণ তার মানে আলপনাদির মায়ের কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট। কিন্তু আলপনাদির হাজবেন্ড কিন্তু অনেক চেষ্টা করেছে সেই মানুষটাকে ভালো রাখা, সেই মানুষটা কিসে ভালো থাকবে, সেই মানুষটাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করেছে। এখানে গেছে, ওখানে গেছে, রক্তের জন্য লোকের কাছে হাত পেতেছে যে দেখো তোমরা যদি কারো যদি ও পজিটিভ রক্ত থাকে তোমরা দাও, তোমাদের দিদির শরীর খারাপ, তোমাদের বোনের শরীর খারাপ, ওর ও পজিটিভ রক্ত লাগবে। তো এরকম কিন্তু সবার কাছে হাত জোড় করেছে, কিন্তু কেউ কখনো কেউ কখনো কিন্তু সাহায্য করেনি, কেউ কখনো আসেনি তখন। আর এখন মানুষ বুক ফুলিয়ে আসছে, এত মানুষ, এত, তখন কোথায় ছিলে? এই কথাটাই কিন্তু আলপনাদির হাজবেন্ড বলতে চাইছে।
তো আলপনাদির লাশটা যখন দেখলাম ভিডিওর মাধ্যমে, যেহেতু আমাদের যাওয়া সম্ভব হয়নি, তো ভিডিওর মাধ্যমে যখন আলপনাদির লাশটা দেখলাম তখন বুকটা না শিরে উঠলো, মানে কেমন, মানে আমার বিশ্বাসই হচ্ছে না। আমি কালকে রাত্রি অনেক রাত ধরে কিন্তু তাদের ভিডিওগুলো দেখছিলাম, ভিডিও দেখেছি আলপনাদির ভিডিও। তো ওখানে ভিডিও দেখে না আমার হাসি পাচ্ছে। তোমরা যদি বলো যে হাসি পাচ্ছে, কারণ তারা এমনই ভিডিও করতো যে ভিডিও দেখে যাদের মন খারাপ থাকতো না তাদেরও হাসি পেয়ে যাবে তাদের ওই ভিডিওগুলো দেখে। সত্যি কথা বলতে এটাই। কিন্তু কোথাও না কোথাও মনের দিক থেকে বা কোথাও না কোথাও একটা খারাপ লাগা থাকে, একটা খারাপ লাগা তৈরি হয়েছে কোথাও না কোথাও, মানে এতটা খারাপ লাগছিল যে এই মানুষটা আর নেই, এটা কিন্তু আমি কখনোই ভাবি না। ওই মানুষটা বেঁচে আছে, ওই মানুষটা আমাদের প্রত্যেকের মানুষের মনের মধ্যে বেঁচে আছে, প্রত্যেকের বিবেকের কাছে বেঁচে আছে। মানুষের মৃত্যু হয় মানে শরীরের মৃত্যু হয়, আত্মার কিন্তু মৃত্যু নেই। তো আজকে হয়তো আলপনাদি আমাদের মাঝে নেই, আলপনাদি পৃথিবী ছেড়ে চলে গেছে গোপালের কাছে। তো তার আত্মার শান্তি কামনা করে তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, হাত জোর করে বলছি, তোমরা সকলে আলপনাদির জন্য শ্রীকৃষ্ণ শ্রী গোপালের কাছে একটু প্রার্থনা করো, যাতে তার ইচ্ছাটা, তার শেষ ইচ্ছাটা যেন পূরণ হয়, সে যেন গোপালের কাছে যেতে পারে, এটুকুই। কারণ তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা তার জীবনে অনেকটাই। কারণ কথা আছে কি জানো তো, কোন মানুষের কোন আশীর্বাদ লেগে যাবে এটা কেউ বলতে পারে না। কারো কেউ অভিশাপ দেয় লেগে যায়, কেউ ভালো আশীর্বাদ দেয় লেগে যায়, কারো খারাপ। কারণ কার মুখ দিয়ে কি বেরোবে বা কে কি আশীর্বাদ দেবে, অনেক সময় কেউ যদি অন্তরে ব্যথা পায়, ব্যথা পেয়ে যদি একটা কিছু বলে, সেটা কিন্তু তার জীবনে ঘটে যায়। তার জন্য কখনো কাউকে কষ্ট দেওয়া উচিত নয়। যেহেতু তার হাজবেন্ড মারা গেছে, তার পরিস্থিতি দিয়ে কি যাচ্ছে, তার অবস্থাটা কি, এটা তো একমাত্র সেই জানে। কারণ হারানোর যন্ত্রণাটা অনেকটাই, এই শোকগুলো আমরা অনেক পালন করেছি। যদি বলো কেমন, আমার জলজান্ত দিদি মারা যায় ডেঙ্গু হয়ে, তারপর আমার জামাইবাবু করোনায় মারা যায়, তো আমার একটা কাকাও মারা গেছে। তো এইভাবে মানে কি বলতো, মানুষের মানে ভাঙতে ভাঙতে না এটা বোঝা যায় যে মনের মধ্যে কত, এই যে যে মানুষটা চলে গেল, মানে আলপনাদি যে আমাদের সবাইকে ছেড়ে চলে গেল, তার মা এই যত জীবন বেঁচে থাকবে মৃত্যু মানে একটু একটু করে কুড়িয়ে কুড়িয়ে তার জীবনটা শেষ হবে। কারণ আলপনাদির মা কি নিয়ে বেঁচে থাকবে, কিসের আশায় বেঁচে থাকবে? তার জামাই মানে তার ছেলের মতন ওই একমাত্র ভরসা। দাদাকে একটাই কথা বলবো, দাদা তুমি তোমার মাকে দেখো, ওটা তোমার নিজের মা। কারণ আজকে আলপনাদি নেই, আলপনাদি কিন্তু তোমার উপরে তোমার উপরে কিন্তু তার মাকে রেখে গেছে। তুমি তার নিজের ছেলের মতন আমরা দেখেছি। তোমরা তুমি তোমার মাকে দেখো, কারণ তোমার মার তুমি ছাড়া আর কেউ রইলো না। তুমি যদি তোমার মাকে ছেড়ে চলে যাও, তোমার মাকে কিন্তু আর বাঁচানো যাবে না। সে তো পৃথিবীতে তার আয়ু কতদিন জানি না, আমি চাই সে দীর্ঘদিন বেঁচে থাকুক, কিন্তু তুমি ওনার পাশে থেকো। ওনার তো যথেষ্ট বয়স হয়েছে, এখন যদি তুমি তার পাশ থেকে ছেড়ে চলে যাও বা তুমি যদি তাকে ছেড়ে চলে যাও, তার অবস্থাটা কি হবে, সে কি নিয়ে থাকবে, সে মানে তার জীবনে বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে যাবে। এর জন্য বলছি তুমি তার পাশে থেকো, তার পেশে পাশে থেকে তুমি দেখাশুনো করো। আমরা সকলেই তোমার পাশে আছি। তুমি নতুন করে ভিডিও শুরু করো, নতুন করে তুমি সব কিছু শুরু করো। তুমি, আমি জানি এটা ভোলা অসম্ভব, কিন্তু তবুও নিজেকে বাঁচতে হলে বা তোমার মাকে মানে আলপনাদি মাকে বাঁচাতে হলে তোমার নিজেকে আগে শক্ত হতে হবে। কারণ নিজে শক্ত না হলে তুমি কিচ্ছু করতে পারবে না। নিজে শক্ত হও, মনকে বুঝাও, কিছু করার নেই, বলো কি করবে বলো। আর হাজার ডাকলেও তাকে ফিরে পাবে না, তোমার মনের মধ্যেই ও সারা জীবন থাকবে আলপনা। তার পাশে থেকো, আমরা সকলেই তোমার পাশে আছি। সেই গোপালের কাছে প্রার্থনা করি যাতে আলপনাদি যেখানেই আছে যেন ভালো থাকে। আর আলপনাদি যে ইচ্ছাটা ছিল তোমাদের কাছে বললাম যে আলপনাদির একটা ইচ্ছা ছিল, সে আর পুনর্জন্ম চায় না, সে চায় গোপালের কাছে যেতে তার পরিবার সহ। তো যেহেতু আলপনাদির সময় হয়ে গেছে গোপালে যা গোপালের কাছে যাওয়ার, তো সে গোপাল তাকে নিয়ে গেছে। সে যেখানেই থাকুক ভালো থাকুক, এটুকুই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো এইটুকুই, তোমরা শুধু ভগবানের কাছে প্রার্থনা করো আলপনাদি যেন তার গোপালের কাছে পৌঁছাতে পারে, গোপালের কাছে যেন সে যেতে পারে। কারণ তার এই একটাই শেষ ইচ্ছা ছিল তোমাদের দ্বারাই, বা আমরা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আমরা সবাই মিলে, যাতে সে তার গোপাল গোবিন্দর কাছে যেতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি ভগবান বিশ্বাসী, ভগবান বিশ্বাস করি আর ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সবকিছু ভালো হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, নিজে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই। সবাই কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই।